আছি, আমরা চেয়ারগুলো ছেড়ে দিই, মেহরবানি করে আমরা চেয়ারগুলো ছেড়ে দিই। যারা লোক রয়েছে চেয়ারগুলো গুছিয়ে মাদ্রাসার মধ্যে প্রবেশ করিয়ে দিই।
যারা এখনো ঘোরাফেরা করছেন সামনে চলে আসুন, এই চটে বসে পড়ুন, পেছনে চেয়ারগুলো ছেড়ে দাও বাবু। বয়স্ক যারা নিচে বসতে পারেনি তাদের জন্য সহযোগিতা করার জন্য এই চেয়ার দেওয়া হয়েছে। এখন আমাদের সামনে একজন আরবিতে বক্তব্য করবে, তার উর্দুতে একজন, সরি বাংলাতে তার তর্জমা করবে, আরবে বক্তব্য করবে আরবিতে। বাবাইদা এইটা আরেকটা করে দাও। তাই আরবিতে বক্তব্য করবে আমাদের আঞ্জুমান নিদা ইসলাম মাদ্রাসার ছাত্র শেখ রিদওয়ান, এবং সে আরবির বক্তব্যের উর্দুতে তর্জমা করবে আমাদের মাদ্রাসারই ছাত্র মোর্তজা আলী। তাই খুবই আকর্ষণীয় এবং আমাদের শিক্ষণীয় প্রোগ্রাম আছে, তাই আমরা প্রোগ্রাম দেখতে থাকি এবং দোয়া দিতে থাকি। তাই দুটো বাচ্চাকে স্টেজে আসার তারা আহ্বান করব। সাদা হাজির মালের কথা বললাম।